প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহরের স্টেশন রোড এলাকায় ইংরেজ আমলে উনিশশো চব্বিশ সালে বৃহৎ এক জল ট্যাঙ্কি তৈরি করা হয়েছিল। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর সেই জল ট্যাঙ্কের একশো বছর পূর্তিতে কেক কেটে দিনটিকে সেলিব্রেশন করলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। ছিলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান সহ পৌরসভার আধিকারিকরা। দেখছেন সেই ছবি। বৃহস্পতিবার সন্ধ্যায় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেই জল ট্যাঙ্ক সংলগ্ন এলাকায়। মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া নিজে কেক কেটে সেই জল ট্যাঙ্কের একশো বছর পূর্তি পালন করার সাথে সাথে বিভিন্ন মানুষকে শীত বস্ত্র তুলে দিলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। শুনুন পুরো বিষয় নিয়ে মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া বৃহস্পতিবার সন্ধ্যায় তিনি কি জানিয়েছেন।
ভালো লাগছে। অনেকদিন পর মেদিনীপুর আসা হলো, মাঝখানে আমাদের শীতকালীন অধিবেশন চলছিল সংসদ সংসদে, সেই জন্য আসা হয়ে ওঠেনি। তবে আজকে অনেকদিন পর এলাম। এর আগে দাঁতন এবং নারায়ণগড়ে গিয়েছিলাম, সেখানে কয়েকটি অনুষ্ঠান অ্যাটেন্ড করে আপনাদের কাছে আসছি। কারণ মেদিনীপুর তো আমার মনে হয় যে আমার নিজের জায়গা, আমার নিজের বাড়িঘর, তাই এখানে সবসময় সবার শেষে আসতে ইচ্ছে করে। তার কারণ একটাই যে অনেকক্ষণ থাকা যেতে পারে, অনেকক্ষণ সময় আপনাদের সঙ্গে কাটানো যেতে পারে, সেই জন্যই আজকে গতকাল বড়দিন ছিল, তো সবার আগে এই এলাকার মানুষরা যারা যারা এখানে এসেছেন, অনেকে দেখছি আমার মা বোনেরা অনেকে এসেছেন, thank you so much এখানে আসার জন্য। আপনাদেরকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এরপরে ঠিক এই অনুষ্ঠানের পরেই আমি আমাদের চার্চেও যাব, ওখানে ফাদারও ডেকেছেন। প্রত্যেক বছরই আসা, এই বছরই ক্রিসমাসে আসা হলো না, বাট নেভারদারলেস আমি আজকে উপস্থিত হতে পেরেছি। আজকে এই আমাদের যে জল ট্যাঙ্কি মেদিনীপুরের, এখানে লেখাই আছে উনিশশো চব্বিশ, আর আজকে প্রায় একশো বছর অতিক্রম করে এই জল ট্যাঙ্কি এইভাবে একই জায়গায় আছে, থাকবে, আগামী দিনেও থাকবে। হয়তো আমি থাকবো না, আমাদের মধ্যে অনেকেই হয়তো থাকবে না, কিন্তু যারা যারা আমাদের নেক্সট জেনারেশনের যারা ছোট ছোট ছেলেমেয়েরা এই যে ওরা এসেছে, ওরা হয় ওরা এখানে থাকবে এবং আগামী দিনগুলো, আগামী বছরেও এইভাবেই যাতে এত সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবে এবং পরিষেবা দেবে। দীর্ঘ একশো বছর ধরে পরিষেবা দিয়ে আসছে আমাদের এই মেদিনীপুরের জল ট্যাঙ্কি। এবং আমাদের চেয়ারম্যান মিউনিসিপ্যালিটির কাছে অনুরোধ করব যে এর মেনটেন্যান্সের দায়িত্ব কিন্তু পুরোপুরি মিউনিসিপ্যালিটির হাতে, সুন্দর করে যত্ন করে রাখবেন। কারণ এতদিন ধরে মানে একটা জিনিসের ওপর সবার কিন্তু মায়া পড়ে যায়। এবং আমাদের মেদিনীপুর জল ট্যাঙ্কি আমি জানি যে আজকে এতজন যে আমরা এখানে উপস্থিত হয়েছি, তার একটাই কারণ যে হয়তো সচরাচর আমরা যাওয়া যাতায়াত করি, এতগুলো বছর ধরে এখানে একইভাবে আছে। এবং যেটা ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের শহরের শহরবাসীদেরকে এই জল ট্যাঙ্কি কিন্তু পরিষেবা দিয়েই যাচ্ছে। সুতরাং এইটুকুই আশা করব যে একে সুন্দর করে যত্ন করে সুন্দরভাবে রাখার দায়িত্বটাও কিন্তু আমাদের শহরবাসীর এবং আমাদের পৌরসভার। আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য সৌমেনদা এবং যারা যারা সিআইসি মেম্বার্সরা আছেন, তার সাথে যারা কাউন্সিলার্সরা আছেন পৌরসভার, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা অনুষ্ঠান এখানে আপনারা করেছেন। এবং সবাই খুব ভালো থাকবেন। আগাম শুভেচ্ছা জানিয়ে যাচ্ছি নতুন বছরের জন্য, ইংরেজির নতুন বছরের জন্য দু হাজার পঁচিশের জন্য। এবং আশা করব যে আমাদের দু হাজার পঁচিশ খুবই সুন্দরভাবে, ভালোভাবে, সুস্থভাবে কাটবে। আগামী এগারো তারিখে মনে হয় একটা সুন্দর অনুষ্ঠান হতে চলেছে, সেটা নিয়ে ডিসকাশন করার আছে। যদি এগারো তারিখ না হয় তাহলে তার পরের সপ্তাহে তো অবশ্যই হবে, কিন্তু জানুয়ারি মাসে নতুন বছরে একটা সুন্দর অনুষ্ঠান কিন্তু পৌরসভা আমাদের মেদিনীপুরবাসীদেরকে দিতে চলেছে। বছরের পর বছর যেমন দিয়ে আসছে, গত বিগত তিন বছর ধরে সুন্দর সুন্দর অনুষ্ঠান হচ্ছে, এবছরেও একইভাবে পৌরসভা সে অনুষ্ঠান করবে। আবারও আপনাদের সাথে দেখা হবে, খুব ভালো থাকবেন।
দর্শক বন্ধু, শুনলেন বক্তব্য। জানিয়ে রাখি, উনিশশো চব্বিশ সালে যার নির্মাতা ছিলেন রাজা নরেন্দ্র লাল খান ওয়াটার ওয়ার্কস নামের সংস্থা। তখনকার চেয়ারম্যান ছিলেন বাপু উপেন্দ্রনাথ মাইতি। ঐতিহ্যবাহী সেই পুরনো জল ট্যাঙ্ক আজও একই রকম দাঁড়িয়ে রয়েছে তার মজবুত নির্মাণের লক্ষ্য বহন করে। বর্তমানে মেদিনীপুর শহর জুড়ে পানীয় জল সরবরাহ করে চলেছেন আজও, যা একশো বছর আগে করত। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
তাড়াহুড়ো করবেন না, সকলের জন্যই কম্বল আছে, শীত বস্ত্র রয়েছে। আপনারা একটু এই ভাইটিকে ছেড়ে দিন। শীত বস্ত্র উপহার তুলে দিচ্ছেন সম্মানীয় সাংসদ শ্রীমতী জুন মালিয়া মহোদয়া। একটু দাঁড়িয়ে যান। মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে ডেকে নিচ্ছি সম্মানীয় পৌরপ্রধান মাননীয় শ্রী সৌমেন খান মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ। সৌমেন খান মহাশয়, সম্মানীয় উপপৌরপ্রধান শ্রীমতী অনিমা সাহা মহোদয়া, সম্মানীয় কাউন্সিলর তথা জল দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সিআই কনক মহাশয়, সম্মানীয় কাউন্সিলর অর্পিতা রায় দা, সম্মানীয় কাউন্সিলর শ্রী ইন্দ্রজিৎ পানিগ্রাহী মহাশয় সহ মেদিনীপুরের বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলে মিলে আজকে কেক কেটে রাজা নরেন্দ্রলাল খান জলাধারের শুভ একশোতম জন্মদিন পালন করছেন। ও রাজা নরেন্দ্রলাল খান জলাধার একশো বছরের শতাব্দী প্রাচীন জলাধার রাজা নরেন্দ্রলাল খান জলাধার, যার জন্মদিন আজ, সেই জন্মদিনটিকে স্মরণীয় করে রাখতে কেক কেটে আজকের কেক কেটে এই জন্মদিনটি পালন করা হচ্ছে, পালন করছেন সম্মানীয় তা সাংসদ মাননীয়া শ্রীমতী জুন মালিয়া, মজিদ পানিগ্রাহী মহোদয়, অর্পিতা রায়, ছোট ছোট ছেলে মেয়েদের সম্মানীয় সাংসদ শ্রীমতী জুন মালিয়া মহোদয়া। শতাব্দী প্রাচীন খান জলাধার গোটা মেদিনীপুরবাসীকে জলদান করে চলেছে এই জলাধার, রাজা নরেন্দ্রলাল খান জলাধার। আজ তার শুভ জন্মদিন আমরা পালন করছি। শুভ জন্মদিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে মেদিনীপুর পৌরসভা মানুষের সাথে মাননীয় সাংসদ শ্রীমতী জুন মালিয়া মহোদয়া, তিনি ছোট ছোট শিশু আলোকদা মেদিনীপুর হ্যান্ড যে ক্যালেন্ডার, নতুন বছরের যে ক্যালেন্ডার, তার শুভ সূচনা করছেন সম্মানীয় সাংসদ শ্রীমতী জুন মালিয়া মহোদয়া। ক্যালেন্ডার শুভ সূচনা করলেন মেদিনীপুর পৌরসভা আপনার সাথে, আপনার পাশে সম্মানীয় সাংসদ শ্রীমতী জুন মালিয়া মহোদয়া ক্যালেন্ডারটার সঙ্গে পালন করছি আমরা।